পাউরুটির সাথে ডিম দিয়ে ঝটপট দুর্দান্ত রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে পাউরুটির সাথে ডিম দিয়ে মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপি খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়, অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এখানে একটি ডিম ফেটে দিব আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লিকুইড দুধ। এখন খুব ভালো করে ডিম, দুধ, পাউরুটিগুলো মেখে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, তিন থেকে চার টেবিল চামচ সুজি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলোর একটি শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একটি নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবে আমি সবগুলোই রোল করে নিব। সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, অল্প সময়ে বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে সবগুলো নাস্তায় দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবগুলোই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিতে হবে।
আমি অপর পাশটি খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লো হিটে ভেজে নিতে হবে, খুব বেশি জাল দিলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, লাল লাল কালার চলে এসেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। কত সহজভাবে এই রেসিপি হয়ে গেল, আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। সকলে সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।